সাজানো, গোছানো, পরিপাটি করা, যত্ন করা, এগুলো কিন্তু ছোটোবেলা থেকে আমরা খেলার ছলেই শিখে ফেলি। কেন? পুতুল খেলতে খেলতে, ঠিক কি না? গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠিকঠাক আছি। Somali's Creative Vlogs-এর আরেকটা ফ্রেশ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome. রান্নাঘরের জানলাটা খুলতেই বাইরে দেখি কুয়াশাচ্ছন্ন। যখন ভোরবেলা উঠেছিলাম তখন কিন্তু এতটা ছিল না। যাকে সকালবেলা রান্নাঘরের কাজকর্ম শুরু করেছি। আর আজকে বাঁধাকপিটা সিদ্ধ করতে বসেছি। আর রাত্রিবেলা আমি প্রত্যেক দিনই পনির রান্না করার থাকলে না পনিরটা বের করে রাখি আগের দিন রাত্রে, কিন্তু ভুলে গেছি। যেই কারণে এই ইটের মতো পনিরটাকে এখন বাঁধাকপির উপর বসিয়ে দিয়েছি। একটু একটু এরকম ছোটোখাটো বুদ্ধিশুদ্ধি তো অ্যাপ্লাই করতেই হয় চটজলদি কাজকর্ম করবার জন্য। ওই ভাপে ভাপে পনিরটা নর্মাল টেম্পারেচারে আর একটু বেশি তাড়াতাড়ি চলে আসবে। আর আজকে রান্নাঘরে কে? আমার ছেলে। হুম, ও বলছে যে মা আমি মোটামুটি সব রান্নাই শিখেছি, কিন্তু মাংস রান্নাটা পারছি না। আমি বললাম মাংস তো সব থেকে আরও ইজি রান্না। তো যাই হোক, ওই আমার সাথে সাথে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মাংস রান্না করা শিখে নিচ্ছে। ভেবেছিলাম যতটা তেল আছে বোতলে তাতেই আজকে রান্নাটা হয়ে যাবে, কিন্তু না, শেষ রক্ষা হলো না। শেষমেশ আমাকে তেলটা ঢালতেই হলো। আমাদের সারাদিনের যদি সময়টা হিসেব করা হয়, সারাদিন আমরা কোন কোন খাতে কী কী সময় ব্যয় করি, তার মধ্যে ক্যালকুলেশন করে দেখা যাবে আমরা রান্নাঘরেই সব থেকে বেশি সময় ব্যয় করি। এক তো হচ্ছে সুন্দর সুন্দর রান্নাবান্না করতে, যেটা দিয়ে আমরা বাড়ির পরিবারের লোকজনের মন খুশি করতে পারি। আর দ্বিতীয়ত হচ্ছে সেই রান্নাবান্নার পর সেই নোংরা কিচেনটাকে পরিষ্কার করতে। ছোট ছোট কিছু কিছু হ্যাবিট যদি আমরা প্রতিদিন দৈনন্দিন কাজের মধ্যে নিজেদের মধ্যে সেটা অভ্যেস করে নিই না, তাহলে কিন্তু এই ঝামেলাটা থেকে অনেকটা রেহাই পাওয়া যায়। আজকে সেইগুলো নিয়েই ছোট্ট ছোট্ট করে তোমাদের সাথে কথা বলবো, যেটাতে আমার অনেকটা উপকার হয়। আজকে কেউ যদি ফার্স্ট টাইম আমার ব্লগটি ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যেও। আর বেল নোটিফিকেশনটা অন করতে ভুলো না, তাহলে নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো তাড়াতাড়ি পেয়ে যাবে। যেমন দেখো এখন তেলের বোতলটা আমি তেল ঢালার সময় এখন এক সবসময় ফানেল ইউজ করি, যাতে তেলটা গা বেয়ে না পড়ে। তবুও তেল হাতে, তেলের বোতলের গায়ে তো তেল চিটে লাগবেই, আর রান্নাঘরে যেহেতু ওভেনের পাশেই থাকে এগুলো অটোমেটিকলি তেল চিটে হয়। ওই জন্য আমি যখনই বোতলে তেল ঢালি সঙ্গে কাগজের কিছু ছেঁড়া টুকরোর সামনেই রাখি। কারণ কি বলতো, তেল পড়লে বা তেলের গায়ের বোতলের গা পরিষ্কার করার জন্য কাগজের থেকে ভালো জিনিস হয়ই না। জাস্ট কাগজটা দিয়ে ভালো করে মুছে নেবে, বোতলটা দেখবে একদম ড্রাই হয়ে যাবে, আর হাতেও তেল চিটচিটে করবে না। আরও একটা কথা এই প্রসঙ্গে বলে রাখি, এই যে গরম আসছে এখন তো এঁচোড়, এটা তো একদম প্রায় বাঙালির ঘরেই হবে। তো সেই কারণে এঁচোড় কাটতে গেলে কিন্তু আমরা হাতে তেল মাখি যাতে আঠাটা না লাগে, আর সেই তেলটা ছাড়ানোর জন্য কিন্তু কাগজটা ইউজ করতে পারবে, খুব তাড়াতাড়ি হাতের আঠা ছেড়ে যায়। এই দেখো যেই কন্টেনারটার মধ্যে আমি সবগুলো গুছিয়ে রাখি। আমি এরকম একটা বাস্কেট নিয়েছি, এর মধ্যে মানে তেলের দুটো বোতল থাকে আর নুন আর হলুদটা রাখি। কারণ কি জানো তো, এই দুটো জিনিস বেশি ইউজ হয়। জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদার্স সব মশলাগুলো অল্প স্বল্প লাগে, কিন্তু নুন আর হলুদটা প্রত্যেকটা তরকারিতে বারবার দিতে হয়, বারবার দিতে হয়, বারবার ইউজ হয়। এই জন্য এটাকে আমি গ্যাসের পাশেই রাখি। আজ একটা কাজ করলাম, দেখছি যে ওই বোতলটা যতই মুছে রাখি তবু গা বেয়ে একটু একটু তেল কখন না কখন গড়িয়ে যায়। সবসময় তো অত সাবধানে কাজ হয় না, তাই জন্য ভেতরে একটা কাগজের টুকরো দিয়ে রাখলাম। তাতে কি হবে, গা বেয়ে যেই তেলটা পড়ছে, তাড়াতাড়ি বাস্কেটটা নোংরা হচ্ছে, সেটা একটু দেরিতে হবে, কাগজটা ভিজবে তেলে, কাগজটা পাল্টে দেবো, তাহলেই হয়ে যাবে। এরকম ছোট্ট ছোট্ট কিছু আইডিয়া না, আর ছোট্ট ছোট্ট এরকম কিছু হ্যাবিট যদি আমরা নিজেদের রোজকার কাজের মধ্যে অ্যাপ্লাই করতে পারি না, আমাদের পরিশ্রমটা কিন্তু অনেকটা কমে যায়। আজ অনলাইন থেকে অনেকগুলো জিনিস এসেছিলো, আর তার আগে মিস্টার সাহা একদিন গিয়েছিল মার্কেটে, সেখান থেকে এই ফ্রোজেন পরোটা নিয়ে এসছে। এটা আমার ফার্স্ট টাইম আমি নিজের চোখে দেখছি পরোটাটা, এবং হাতে টাচ করে দেখলাম যে জিনিসটা কেমন হয়। তো সেই জন্য ভাবলাম কেননা আজকে দু পিস ভাজি। আর বড় ছোটো ছেলে তো স্কুলে চলে গেছে, ওর আজ থেকে এক্সাম স্টার্ট হয়েছে, বড় ছেলে আর আমি আছি বাড়িতে। তো ভাবলাম কেননা এটা দিয়েই আজকে সকালে ব্রেকফাস্টটা সেরে ফেলি দুজনে। খেতে খারাপ নয়, বলেছিল ওরখানে যা ইনস্ট্রাকশন দেওয়া ছিল তাতে বললো দু পিঠ এরকম করে ভেজে নিতে, একটু হালকা ঢিমে আছে করে ব্রাউন ব্রাউন হয়ে যাওয়ার পর জাস্ট ঘি বা বাটার দিয়ে ভেজে নিতে। তাহলে খেতে কিন্তু খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছিলো। চটজলদি এরকম হাতে সময় না থাকলে এরকম সকালের জলখাবার বানিয়ে নেওয়া যায়, তবে বাড়িতে নিজে তৈরি করে খাওয়ার একটা আলাদাই মজা, এটা আমি সবসময় বলে থাকি। তবে বাঁধাকপির সাথে খেয়েছিলাম, খারাপ না, ভালোই লেগেছিল। আজকাল টাইম আর মানি এই দুটো সেভিং কিন্তু সবাই করে চলেছে। দেখো অনলাইন শপিংয়েও কতটা ওরা ইমপ্রুভ করেছে। আগে একটা বড় কার্টুন দিত, তার মধ্যে হাজার ঘন্টা কাগজে ভর্তি থাকতো, তারপর জিনিসগুলো প্যাকিং করা থাকতো। এখন জাস্ট এরকম একটা বস্তার মধ্যে ভরে পাঠিয়ে দিচ্ছে। এতে অনেকটা টাইমও সেভ হচ্ছে ওদের, কস্টিংও অনেকটা কমে গেছে। ঠিক তেমনভাবে আমাদের দৈনন্দিন কাজের মধ্যেও আমাদের এই চিন্তাভাবনাটা রাখতে হবে যে কী করে আমরা টাইম সেভ করতে পারবো আর মানি সেভ করতে পারবো। হ্যাঁ, আজকে এই বস্তাগুলো কেটে নিচ্ছি কেন জানো তো, ওই ঝুড়িটার মাপে, ওটা আমার সবজির ঝুড়ি, আলু পেঁয়াজ এগুলো রেখে থাকি। আর আলু পেঁয়াজগুলো বিভিন্ন ঝুড়িতে না রেখে এরকম তিন থাকাওয়ালা ঝুড়িতে রাখলে কিন্তু অনেকটা জায়গা সেভ হয়ে যায়। আর আমি যেটা করি, ওই আলুর ধুলো পেঁয়াজের চোকলাগুলো যাতে ছু এলোমেলো হয়ে না পড়ে তার জন্য এরকম নিচে কিছু একটা দিয়ে রাখি। এখন আমি এই বস্তাগুলো ইউজ করছি কারণ বস্তাগুলো আমার কাছে এখন অ্যাভেলেবেল। আর যখন বস্তা না থাকে প্লাস্টিক কেটেও আমি এরকম দিই বা খবরের কাগজও দিই। এর ফলে টাইমটা কিন্তু আমার অনেকটা বেঁচে গেল, কস্টিংও অনেক কম, ঝুড়িটা কম পরিষ্কার করতে হবে, মাঝে মধ্যে মুছে নিলাম, আর খুব বেশি নোংরা হলে ওই কাগজগুলো চেঞ্জ করে দেবো, তাহলেই হয়ে যাবে।
রান্নাঘরে সবজি কাটা হলে আমি কিন্তু সঙ্গে সঙ্গে সবজির খোসাগুলোকে একটা প্যাকেটে ভরে রাখি, কারণ আমার রান্নাঘরটা ছোট, সেই কারণে আমার এই অভ্যেসটা হয়ে গেছে, আমাকে সবসময় কাউন্টার টপটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। সবজি কাটার পর আমি যেটা করি, সবজি কাটার পর ছুরি, পিলার, চপার বোর্ড, এমনকি যদি বটিতে কখনো কাটি বটিটাও আমি সবসময় ধুয়ে মেজে পরিষ্কার করে রাখি। একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপনের চাবিকাঠি কিন্তু হচ্ছে এই রান্নাঘর। এই রান্নাঘরে যে খাবারগুলো আমরা তৈরি করি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে যে খাবার দাবারগুলো আমরা পরিবারের মানুষদের সামনে তুলে ধরি, সেই খাবারগুলো খেয়েই তো তারা সুস্থ থাকে, তাই না? তো এই রান্নাঘরের জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে বাড়ির মানুষের স্বাস্থ্য এগুলো কিভাবে সুস্থ থাকবে? সেই কারণে kitchen টা ক্লিন, পরিষ্কার পরিপাটি রাখাটা খুব জরুরি। আর এই kitchen ক্লিন করতে গিয়ে যদি সারাদিন আমাদের kitchen এই চলে গেল, তাহলে আমরা আমাদের লাইফটা কখন এনজয় করব। তাই যখন আমরা kitchen এ কাজ করি, ছোট ছোট হ্যাবিট আমাদের নিজেরা যদি তৈরি করে নিই, তাহলে কিন্তু আমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যায়। রান্নাঘরের কাজের শেষের শেষে কিন্তু বেসিনটা অবশ্যই পরিষ্কার করে নিই। আর বেসিনটা যখনই আমি পরিষ্কার করি, তার সাথে বেসিনের লাগোয়া যে কলটা থাকে সেটাকেও কিন্তু আমি মাজতে ভুলি না। তাতে কি হয়, কলের গায়ে জলের যে ছিটছিট দাগ, আর আমার এখানে তো আরও বেশিই হয়, মানে পুরো রাস্ট এসে যায়, যদি যেহেতু আমাদের এখানে নোনা জল, নোনা ওয়েদারের জন্য পুরো রাস্ট এসে যায়, সেই জন্য আমার আরও বেশি করেই মানে যখন ওটা অভ্যেস হয়ে গেছে, যখনই আমি বেসিন মাজি তখনই ওই কলটাকেও মেজে দিই একসাথে, এবং তার আশপাশের টাইলসগুলোকেও আমি একসাথে মেজে দিই। আসলে কি বলতো, এটা কিন্তু আমার কখনো ভুল হয় না, কারণ এটা আমার অভ্যেসে পরিণত হয়ে গেছে। একবার যেই জিনিসটা তুমি নিজেকে অভ্যেসে পরিণত করে নেবে, সেটা দেখবে দুদিন তিন দিন পর পর যখন করে ফেলবে, তারপর দেখবে তুমি ওই কাজটা করতে আর কখনো ভুল হবে না। জানো তুমি বেসিন পরিষ্কার করছো মানে বেসিনের কলটাও পরিষ্কার করবে, এরকমই একটা ব্যাপার। রান্না শেষে যখন আমি গ্যাস ওভেনটা মুছি, ওটা কিন্তু আমি পুরো স্কচ ব্রাইট দিয়ে বাসন মাজার মতো করে মেজে নিই, তাতে মনে হয় আমার সুবিধে হয় আর কি। তারপর একটু মুছে নিলাম, হয়ে গেল। আর তার সঙ্গে লাগাওয়া কিন্তু আমি চিমনিটা তো ঠিক এইভাবে হাত বলে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, জিনিসপত্র organize করে রাখা, এগুলো কিন্তু মানুষের একটা হ্যাবিট। এই হ্যাবিটটা যার আছে না, সে ভাড়া বাড়িতেই থাকুক আর নিজের বাড়িতেই থাকুক, সে কিন্তু তার ঘরটাকে ওইভাবেই পরিপাটি করে গুছিয়ে রাখবে। আমি যখন ভাড়া বাড়িতে ছিলাম, আমার ঘর বাড়ি কিন্তু এরকমভাবেই গোছানো ছিল। আর এক একজনকে দেখেছি যে কি আর বলবো, এমন এমন অভিজ্ঞতা হয়েছে যে ভাড়া বাড়িতে আসলে ভাড়া বাড়ি থাকে, ভাড়া বাড়িটা হচ্ছে বাড়িওয়ালার, কিন্তু যে ঘরটায় আছি সেটা তো আমি থাকি, তাই না? সেই ঘরের পরিবেশটা তো আমার ওপর এফেক্ট করে। সেই ঘরটা যদি নোংরা থাকে, সেই ঘরের kitchen টা যদি নোংরা থাকে, সেই ঘরের জানলা দরজাগুলো যদি নোংরা থাকে, সে যে ব্যাড এফেক্টটা, যে নেগেটিভ এনার্জিটা, সেটা তো আমার উপর এসে পড়ছে, আমার বাড়িওয়ালার উপরও তো যাচ্ছে না। আমার মাথায় সবসময় এটা থাকতো। সেই কারণে আমি কিন্তু ভাড়া বাড়িতেও এতটাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘর দোর রান্নাঘর সব গুছিয়ে রাখতাম। এই ছোট্ট ছোট্ট হ্যাবিটগুলো যদি করা যায় না, তাহলে রান্নাঘর ক্লিন নিয়ে অত চাপ থাকে না। মাসে দু মাসে একবার ডিপ ক্লিন করলেও চলে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে এসেছি। কোথায় দাঁড়িয়ে আছি? এটা আমাদের এখানকার স্টেশন।
ছুটি শেষ।
বলতে বলতে ট্রেন ঢুকে পড়েছে। আজকে কিন্তু প্রচণ্ড ভিড়। এই আসানসোল লোকালটায় কিন্তু অতটাও ভিড় থাকে না কিন্তু আমাদের এখান থেকে বিশেষত। আজ দেখছি বেশ ভিড়, ঠেলাঠেলি করে রীতিমতো ট্রেনে উঠতে হচ্ছে। হ্যাঁ, সিট পেয়ে যাবে, অতটাও নয়, সিট পেয়ে যাবে, কিন্তু মনের মতো সিট পাবে না, এটাই হচ্ছে আমার ছেলের টেনশন। জানলার ধারে বসার ইচ্ছেটা সবারই থাকে, বড় কি ছোট, তাই না? আমরা যখন ট্রেনে করে যাই আমরা পালা করে করে বসি জানলায়, মানে আমার ছোটো ছেলে একবার, আমি একবার, যদি জানলার ধারে একটা সিট পাওয়া যায় আর কি। আর যদি দুটো পেয়ে যাই তাহলে তো হয়ে গেল, অল্টারনেট করে বসি। আর না হলে একটা সিট পেলেও আমরা অল্টারনেট করে বসি। এখন কত সুবিধে বলো, আমাদের কিছু মনে রাখতেই হয় না। আজ সকালে উনি আমাকে ফোন করে ইনফর্ম করলো যে আমার গাড়ির ধোয়া পরীক্ষা করতে হবে, টাইম ওভার হয়ে গেছে, তো সেই কারণে চলে এসেছি, এই রাস্তায় এসেছিলাম বলে। আর এই সব গাড়ি সংক্রান্ত কাজকর্ম, মানে এই ইন্স্যুরেন্স বলো, এইসব বলো, গাড়ি ব্যবহার করলে গাড়ি সংক্রান্ত যেসব লিগালি কাজকর্ম সেগুলো কিন্তু সব ঠিকঠাক রাখা দরকার, আমার তো তাই মনে হয়।
আমাদের বেরোনো মানে হাজারটা কাজ নিয়ে বেরোনো, মানে বেরিয়েছি যখন ওই দিককার যে যে কাজগুলো ছিল সেগুলো লিস্ট করে নিয়ে গেছি, সেগুলো সব সারতে সারতে বাড়িতে এসেছি। বাড়িতে ছিল বেশ ভালো ছিল, বাচ্চারা আসলে আর চলে গেলে না আর ভালো লাগে না। যদিও আর খুব বেশি দিন নেই, তাড়াতাড়ি হয়ে যাবে, কোর্স শেষ হয়ে যাবে। চলো একটু রেস্ট নিই, তারপরে দেখা যাক কী করা যায়।
যখন আমার ভালো লাগে না তখন আমার এইসব কাজ করতে বেশি ভালো লাগে, তো এই জন্য বসে পড়েছি, কি হবে সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। দেখো খুন্তিটা বেঁকে গেছে ছেলেকে মারতে গিয়ে, আজ নয় অনেক দিন আগে আর কি। যাকগে, আজকের ব্লগটা চলো এখানে এন্ড করি। কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তোমরা ভালো থেকো।